এটা কি চটপটির গাড়ি আছিল নাকি আগে? এটা বিক্রি করবেন? কত টাকা? গাড়ি কয়টা আনছেন?
গাড়ি আমি কিনতে আইছি।
কিনতে আইছেন? তো এটা বই রয়েছেন, এটা কার?
ও এটাই লোকের।
এটা আপনার? এটা কার আপনার? এটা কত টাকা বেচবেন কাকা?
এটা তো অন্য বাজারে 8-10 হাজার টাকা, 8-10 হাজার টাকা দাম আছে না, বাজারে তো দাম করে না, দাম কম।
এটা কমাই চাইবেন, এরা বেশি চাইছে। হ্যাঁ,
সরকার তো চালাবে দেয় না বা রিক্সা, আমরা কি করে চুরি করে খামু? কোন না এই কথা আপনি কোন চালাবে দেয় না, ওই রোডে চালাবে দেয় না, অলি চালাবে দেয় না, চালাবে দেয় না, তাহলে ধরে নিয়ে যায়।
রিক্সা চালাইবার দেয় না। এটা হাজার হাজার গাড়ি চলছে রাস্তায়, তাহলে যদি রিক্সা বেচা দেন কি করবেন? আপনি তো অন্য কিছু করতে পারেন না।
বিষয় চুরি করুন, সরকার করবেন তো আমি কইতে মতো যাই করো, নাহলে চুরি করুন। বুঝছেন যে কষ্টের দিন যাচ্ছে, এত বুঝতে পারতেছেন না, খুব কষ্ট আছে আমরা।
এই যে এত সুন্দর একটা গাড়ি আনছেন, এটা তো খুব আরামে চালাইতে পারবে। এটা কি চার্জে চলে না? হ্যাঁ, এই লালটা 3000 টাকা চাচ্ছেন।
এটা 3000 টাকা।
আপনার সাইকেল কত টাকা চাচ্ছেন?
4000 টাকা।
4000। আসসালামু আলাইকুম, Azim Mehedi Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে আমরা চলে আসছি জয়দেবপুর কৃষিঘাটের সামনে ভ্যান গাড়ি, অটো গাড়ি, রিক্সা, সাইকেল এই হাটে। এই হাটে কোন কোন ভ্যান গাড়িটা কত টাকা দাম, কোন রিক্সাটা কত টাকা দাম, এই সম্বন্ধে কিছুটা ধারণা আপনাদেরকে দিব। আপনারা সবাই Azim Mehedi ব্লগের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, এটা কি চটপটির গাড়ি আছিল নাকি আগে?
ওয়ালাইকুম সালাম।
এটা বিক্রি করবেন? কত টাকা?
12,000 চাই।
12,000 চান। বেচবেন কত?
এখন তো এখনো কইতারি না।
12,000 চাইতেছেন। বাবু কার আপনার?
বাবু এখানে না তুই
নাতি রোদে ভিতরে খাড়া করে রাখছেন কে? ভাই গাড়ি কিনছেন নাকি? কতটা কিনলেন? 8,000। সালাম আলাইকুম কাকা, গাড়ি বিক্রি করবেন? বিক্রি করবেন? কত টাকা দাম চান? 12,000। 12,000 টাকা দাম চান। আসসালামু আলাইকুম ভাই, গাড়ি কি বিক্রি করবেন? কত টাকা বিক্রি করবেন? 12। সবাই খালি 12,000 চান, আপনি একটু কম চান।
নেওয়া দাম।
নেওয়া দাম না, সবাই 12,000 চাচ্ছে, আপনি একটু কম চান। কম 10,000।
চাওয়ার মাঝখানে তো ফাঁকা আছে কিছু।
বাসা কই আপনার? বাসা কই আপনার? জয়দেবপুরে। আচ্ছা ঠিক আছে। এ ভাই গাড়ি কিনছেন নাকি? কত টাকা কিনছেন? 12,000। সেই গাড়ি। হ্যাঁ। আসসালামু আলাইকুম কাকা, এটা কি আপনার? এত সুন্দর একটা ফলের গাড়ি আপনি কে লিখে বেচবেন?
এতে দরকার না, বেচালাম।
তাই কত টাকা বিক্রি করবেন?
যেই কাস্টমার বাজার আনছি তাহলে কত মূল্য পায়?
তারপর একটা আইডিয়া আছে না যে আমি এত টাকা হইলে বেচবো, একটা দাম কইবেন তো?
কত
না, দাম করছে 5-6 হাজার টাকা দাম।
এটা দাম হইতেছে 6,500 টাকা দাম হইতেছে, 7,000 হইলে বেচালাম,
6,500 দাম হইতে 7,000 হইলে বিক্রি করবেন।
7,000 হইলে বেচালাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনারা, বিক্রি করেন। ওই দেবো, বেচা হয়ে দেবো। এটা কার আপনার ভাই? আপনার এটা ভাই কত টাকা বিক্রি করবেন?
এ ভাই অনেকজন অনেক কথাই কইতাছে, কেউ 7,000 কয়, কেউ 8,000 কয়।
আপনার দাম কত? মানে আপনি কত টাকা হইলে বেচবেন?
আমার টার্গেট তো 10,000।
10,000। এটা আপনার তো চাইতে হইব, না চাইলে কেউ দিব না। ঠিক আছে ভাই।
50% ছাড় আর ফেসিয়াল ফ্যাট কমিয়ে পারফেক্ট জ লাইন পেতে কমফোর্ট ওয়ালাইকুম সালাম বাজান, ভালো আছেন?
আসসালামু আলাইকুম কাকা, দুটোটা কি আপনার নাকি?
হ্যাঁ, গাড়ি আমাদের
এটার দাম কত? এটার দাম কত? একটা সাদা, একটা কি নীল নাকি? এটা নীল, দুইটা দুই কালার। আপনি কোনটা কত টাকা চাচ্ছেন?
বেচছি না, এটা 9,000 টাকা দাম যাইতেছে, এটা 10,000।
এটা 9,000 চাইতেছেন, এটা 10,000। তাই একটু কমা আছে না ক্যামেরা যদি কেউ নেয়?
নিলে দাম কর।
ধরেন আপনি এই সপ্তাহে বিক্রি করতে পারলেন না, সামনের সপ্তাহে আবার আইবেন।
আমু।
আপনার নাম কি?
লাল মিয়া।
লাল মিয়া। বাসা কই আপনার কাকা?
পালের পাড়া, শালনা।
শালনা। শালনা চাইছেন 9,000, আর কত চাইলেন?
10,000।
10,000। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, বিক্রি করেন, বেচাই দেবো, টেনশন করেন না। আসসালামু আলাইকুম ভাই, বাসা কই?
ওয়ালাইকুম সালাম। শালনা।
শালনা।
জি,
আমরা সবাই দিয়ে খালি শালনা চাইছেন, কারণ কি? বাজারে কি সব শালনার লোক নাকি?
শালনার ওদিকের ভ্যান বেশি কিনা
আবার গাড়ি কত টাকা দাম চাচ্ছেন?
10,000।
10,000।
নামে তো একটু নামে লেগে
12,000, 10,000 এরকম দাম বেশি চাইতেছে, কারণ কি? একটু কমায় চান।
এরকম কম হয় তো, মালের দাম বেশি।
কন 8,000, সাহস করে কন।
10,000 দিয়ে কিনছি, কারণ 8,000 মিয়া সাহসের কি আছে না মারি লাইছে।
8,000 দেওয়া যাবে না।
তাই? আচ্ছা ঠিক আছে, বেচেন। হ্যাঁ, নগপাড়া।
টেকনগপাড়া।
গাড়ি কয়টা আনছেন?
গাড়ি আমি কিনতে আইছি।
কিনতে আইছেন?
হ্যাঁ,
তো এটা বই রয়েছেন, এটা কার?
ও এটাই লোকে
এটা আপনার? কত টাকা বিক্রি করবেন ভাই?
ভাই গাড়ি বেচবো ভাই 9,000 টাকা।
9,000। একটু কমায় চান, কম কত বেচবেন?
কোন দিয়ে সাহস করে একটা দাম কোন?
দাম আর কি আছে, যে পাড়ি পছন্দ করবে, কাস্টমার পছন্দ করবে, ওইটাই বিক্রি হবে।
9,000 বিক্রি করবেন? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই এটা কার আপনার? কাকা এটা কত টাকা বিক্রি করবেন?
এটা তো বিক্রি করতে চাই 10,000,
10,000। কমান যাবে না?
কম তো বেচতে পারি না।
আচ্ছা ঠিক আছে। এটা কার আপনার? এটা কত টাকা বেচবেন কাকা?
এটা তো অন্য বাজারে
এটা কমাই চাইবেন, এরা বেশি চাইছে।
8-10 হাজার টাকা দাম আছে না, বাজারে তো দাম করে না, দাম কম।
এখন পর্যন্ত কোনো পার্টি দাম করে নাই। আপনি কোন জায়গাতে আইছেন?
6,000, 6,500। চৌরাস্তা।
চৌরাস্তাতে। গাড়ি কয়টা? একটাই। কত টাকা চাচ্ছেন দাম?
দাম 6.5, 5.5।
6.5, 5.5 এরকম বলে।
যা যেরকম দাম করতে পারে।
আপনি বেচবেন কত টাকা হইলে?
আমি 9, 9.5, 10-এর নিচে বেতন যেতে পারি।
ওই 9,000-এর উপরে নিচে বেচবেন নাই তো? আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। ভাইজান এটা আপনার?
ও ভাই আমার এটা
বলেন কত বেচবেন?
বেচতাম তো এটা 10,000।
10,000। সবাই তো 10,000ই চায়, আপনি একটু কমাইছেন।
ভাই এটা তো কাস্টমারের কাছে, আমার জিনিস তুমি চাইব আমি।
আচ্ছা আপনার বাসা কোথায়?
চৌরাস্তা।
চৌরাস্তা। গাড়ি কি একটাই আনছেন? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। এই যে এত আরাম করে বয়ে রয়েছেন, মানুষের রোদের ভিতরে বয়ে রয়েছে, কন গাড়ি কার আপনার? কত টাকা বেচবেন?
12,000।
12,000। একটু কমান যাবে না?
ও কমাইবো, এটা তো দর দামের উপরে নির্ভর।
কম কত টাকা বেচবেন এটা বলেন?
11,000 হইলে বেচবো।
11,000 হলে বেচবেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাইজান গাড়ি কার আপনার?
গাড়ি আমার না, গাড়ি কিনবো
আপনার বাজারে কি গাড়ি কিনতে আইছেন?
গাড়ি কিনতে আইছিলাম, ভ্যান গাড়ি।
কি গাড়ি কিনবেন? ভ্যান গাড়ি। দাম বানা নাই?
দামে তো আমার বলছে না, হলো
দাম কি বেশি চায় না কম চায়?
আছে মোটামুটি নিয়ন্ত্রণের ভিতরে আছে, আর 10,000 টাকার ভিতরে মনে করেন।
তাই আপনার বাজেট কত? কত টাকা হইলে গাড়ি কিনবেন?
বাজেট তো আমার অল্প বাজেট, বাজেট আছে 6,000 টাকা, গাড়ি স্যার 10,000 টাকা,
কত টাকা? 9,000 10,000 টাকা দাম চায়, 12,000 টাকা দাম চায়।
12,000 টাকা।
দেখেন আর একটু বাড়লে যদি কিনতে পারেন। ঠিক আছে। আসসালামু আলাইকুম। ভাই কি মন খারাপ নাকি?
না,
গাড়ি কার?
গাড়ি আমার নিজেরই।
গাড়ি আপনার নিজের?
হ্যাঁ,
কত টাকা বেচবেন?
বেচমু 10 হইলে বেচলাম, 10, 11, 12,000 চাইতেছি, 10।
12,000 চাচ্ছেন, 10,000 হলে বেচবেন।
জি জি।
আপনার বাসা কোথায়?
চৌরাস্তা।
চৌরাস্তা।
হ্যাঁ।
গ্যাস মনে তো কি করবে, সরকার তো চালাবে দেয় না, সরকার তো চালাবে দেয় না বা রিক্সা, আমরা কি করে চুরি করে খামু?
হ্যাঁ, রিক্সা চালাইবার দেয় না?
কোন নাই কথা আপনি কোন চালাবে দেয় না, ওই রোডে চালাবে দেয় না, ওলি চালাবে দেয় না, চালাবে দেয় না, তাহলে ধরে নিয়ে যায়।
এটা হাজার হাজার গাড়ি চলছে রাস্তায়, হেরা যদি চালাইতে পারে আপনি কেন পারবেন না?
ওই তো চালায় চালাতে ধরে নিয়ে যায়, বেশ পরে যান ঠেলা রোডে।
কেন, মানে কি কারণে চালাইতে দেন না?
কি করেন ওই যে অটোওয়ালারা জাম করে, বড় গাড়িতে জাম করে, তারা আমার সমস্যা হয়।
ডিস্টার্ব করে কেনা? এটা তো আর অটো না, আপনারা তো পায়ে চালান।
ও তাও চালাবে দেয় না, ধরে নিয়ে যায়। ওই যে এই ধান হচ্ছে এতে ফেলানো।
তাই
হ্যাঁ, খুব কন্ডিশন দিতেছে।
তাহলে যদি রিক্সা বেচা যান কি করবেন? আপনি তো অন্য কিছু করতে পারেন না।
বিষয় চুরি করুন, সরকার গভর্নমেন্ট তো আমি কই দিব তো যাই করো, নাহলে চুরি করুন। দিন দুপুরে খুন খুন করা লাগবো। বুঝছেন যে কষ্টের দিন যাচ্ছে, এত বুঝতে পারতেছেন না, খুব কষ্ট আছে আমরা।
তাহলে অটো কিনে অটো চালান,
অটো কিনলে আরো বেশি বাস, 2000 টাকা জরিমানা, দড়ি পর 2000 টাকা নেই, দড়ি পর 2000 টাকা।
2000 টাকা জরিমানা দেন।
এই যে কি করুন, কিচ্ছু করার নাই।
তাহলে কি করবেন বলেন? এখন তো কিছু করার নাই আপনার, আমার আপনার মতো গরিব মানুষের তো কিছু করার নাই।
কোটি কোটি মানুষ বেকার, কোটি কোটি মানুষ, খালি কইলেও না। আমরা খুব কষ্ট আছি ভাই, আমি কথা দুঃখের কথা কওয়া যাবো না কারো।
গাড়ি গাড়ি কয়টা আনছেন?
গাড়ি আমার ওই যে একটা ঝুলে সেটা নিয়ে গেছে পুলিশে, তার রিক্সা ওই রাস্তাতে নিয়ে গেছে, হ্যাঁ তেলিবাড়িতে নিয়ে গেছে।
এইখান থেকে নিয়ে গেছে চৌরাস্তাতে? আচ্ছা ভাই ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই যে এত সুন্দর একটা গাড়ি আনছেন, এটা তো খুব আরামে চালাইতে পারবে। এটা কি চার্জে চলে না? এই যে রাস্তায় অটো চালাইতে দেয় না পুলিশে চার্জের জন্য, আপনি এটা কিভাবে চার্জ দিয়ে চালাবে মানুষ?
সাইকেল চলে
এটা আপনি কত টাকা বিক্রি করবেন?
12,000।
12,000। একটু কম বলেন তো, মানে আপনি কম কত টাকা বেচবেন এটা বলেন।
12,000 পিস,
12,000 ফিক্সড। এটা চার্জ দিলে কতক্ষণ চলে?
90 কিলো চলে।
90 কিলো চলে? কি কম, 90 কিলো কিন্তু বহুত রাস্তা
90 কিলো চলে।
আসলে যাবে তো। অনেক সুন্দর। 12,000 টাকা দিয়ে কেউ কিনলে একটা মোটর সাইকেল মতো ব্যবহার করতে পারবো।
মোটর সাইকেল তো আপনাদের রাস্তাঘাটে ধরে,
এটা তো পুলিশের ভয় নাই।
ধরে না।
কে কইছে এটার ভয় নাই? ওই যে রাস্তায় অটো চললে অটো ধরে, এটা তো অটোই।
তিন চাকার গাড়ি, দুই চাকার গাড়ি।
এটা তো আরো বেশি ক্ষতি করে, কারেন্ট খায় বেশি। আপনি 12,000 টাকা চাচ্ছেন? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? ভাইজান সাইকেল কয়টা নিয়ে আসছেন?
সাইকেল 12টা নিয়ে এসেছি।
12টা নিয়ে আসছেন আপনি একা? আপনার বাসা কোথায়?
বাসা সাইনবোর্ড।
আপনি কোন 12টা সাইকেল আনছেন এটা আমাদেরকে দেখান তো।
এই যে 12টা।
এনতে শুরু করবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, ওই যে ছোটটা পর্যন্ত।
ওই ছোটটা বাদ, ওই ছোটটা একটা বিক্রি করছি।
আপনি এই সাইকেলটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দিতে 7,500।
7,500। আর এই যে এটা,
এটাও 7.5।
এটা থেকে তো এটা ভালো লাগতেছে, 7,500। এই যে এটা কত চাচ্ছেন?
সাইকেল দুটোটাই ভালো।
এটা চাকা তো চিকন কে?
এটা যাইতে 4000 টাকা।
তাই এটা কি আপনি নিজে লাগাই দিছেন?
এটা নিতে লাগে
এটা তো পোলা বানানো চালায়, বড় মানুষে কিনলে কি ব্যবহার করবে?
বড় মানুষ এটা ব্যবহার করে আজকে।
তাই এই যে পাশে দেখতে পাচ্ছি, এটা কত চাচ্ছেন?
এটা লালটা এটা 3000 টাকা দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই লালটা 3000 টাকা চাচ্ছেন। ওই যে ওই পাশে নীলটা
ওই নীলটা 4000 টাকা।
4000, ওই যে ওই পাশে একটা
ওই পাশে যেটা ধরে রাখছে ওটা হলো 4000।
4000, ওইটার পাশে আরেকটা দেখতে পাচ্ছি 3500।
ওটার পাশে আর একটা যেটা 3500।
এই পর্যন্ত একটা বিক্রি করছেন?
একটা বিক্রি করছে।
একটা বিক্রি করছেন। কখন আসছেন?
আসছে 3টা।
3টার সময়। আচ্ছা ঠিক আছে, বেচেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আপনার বাসা কোথায়?
বাসা বড়ির মোড়, রসুন সড়ক।
বড়ির মোড়। আপনার সাইকেল কত টাকা চাচ্ছেন?
4000 টাকা।
4000। আচ্ছা ঠিক আছে, বেচেন।